কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি মধুপল্লী নামে পরিচিত। যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে এটি অবস্থিত। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। তার শৈশবও এখানেই কেটেছে। এখানে রয়েছে তার ব্যবহার করা বেশ কয়েকটি ভবন, পুকুর ঘাট, কবির নানা স্মৃতি বিজড়িত জিনিসপত্র, যেগুলো নিয়ে একটি জাদুঘরও নির্মাণ করা হয়েছে। যশোর শহর থেকে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে আঠারোশো চব্বিশ সালে এক ধনাঢ্য পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সাত বছর বয়সে এই বাড়ি ছেড়ে তিনি কলকাতায় চলে যান এবং সেখানে হিন্দু কলেজে ভর্তি হন। সেই কলেজে থাকা অবস্থায় তিনি বাংলা, সংস্কৃত এবং ফার্সি ভাষা খুব ভালোভাবে শেখেন। তবে এর বাইরেও তিনি বিভিন্ন ভাষা জানতেন। প্রায় বারোটি ভাষায় তার দখল ছিল। আঠারোশো বাষট্টি সালে একবার কলকাতায় থাকাকালীন সময়ে তার মায়ের অসুস্থতার খবর পেয়ে তিনি স্ত্রী, কন্যা এবং পুত্র সন্তানকে নিয়ে নদী পথে করে আবারও ফিরে আসেন সাগরদাঁড়িতে। তবে ধর্ম পরিবর্তনের কারণে তার আত্মীয় স্বজনরা তাকে আর সেবার বাড়িতে উঠতে দেয়নি। পরে তিনি কপোতাক্ষ নদের তীরবর্তী এক কাঠবাদাম গাছের তলায় তাঁবু খাটিয়ে প্রায় চোদ্দ দিন অবস্থান করেছিলেন। পরে সেখান থেকে চলে যান এবং আর কখনো ফেরেননি এই বাড়িতে। তার বাড়িটি ঘোরার সময় দেখলাম বেশ কিছু কবিতা সেখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। এর মধ্যে আমার কাছে দুটি কবিতা মনে হয়েছে আজকে পড়া উচিত। একটি হচ্ছে কবি মাতৃভাষা। নিজাগারে ছিল মোর অমূল্য রতন অগণ্য, তা সবে আমি অবহেলা করি। অর্থলোভে দেশে দেশে করিনু ভ্রমণ, বন্দরে বন্দরে যথা বাণিজ্যের তরী। কাটাইনু কতকাল সুখ পরিহরি, এই ব্রতে যথা তপবনে তপোধন। অশন শয়ন তেজে ইষ্টদেবে সরি, তাহার সেবায় সদা সঁপি কায় মন। বঙ্গকুল লক্ষ্মী মোরে নিশার স্বপনে কহিলা, হে বৎস, দেখি তোমার ভক্তি, সুপ্রসন্ন তব প্রতি দেবী সরস্বতী। নিজ গৃহে ধন তব, তবে কি কারণে ভিখারি তুমি? হে আজি কহ ধনপতি, কেন নিরানন্দ তুমি আনন্দ সদনে? এই কপোতাক্ষ নদকে ঘিরেও তিনি একটি কবিতা লিখেছেন, কপোতাক্ষ নদ।
সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমনি লোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমি স্তনে। আর কি হে হবে দেখা যত দিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরের হৃদে। বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গজ জনের কানে সখে সখারিতে। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে।